বন্ধুরা, এসএসসির তরফ থেকে অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে একটি নতুন শিডিউল আপলোড করা হয়েছে এবং সেই শিডিউলে দুটি পরীক্ষার নতুন তারিখ প্রকাশিত করা হয়েছে। সেই দুটি পরীক্ষা কিন্তু তোমাদের ডিসেম্বর মাসে হতে চলেছে, অর্থাৎ ডিসেম্বর মাসে শুরু হতে চলেছে। তো সেই দুটি পরীক্ষা কী কী সেটি আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। ওকে, তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের অনেকগুলো ইম্পর্টেন্ট নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। এখানে তোমরা নোটিফিকেশান সেকশানে দেখতে পেয়ে যাবে। সিআইএইচএসএল এর রেজাল্ট কিন্তু পাবলিশ করা হয়েছে, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। তার সঙ্গে সঙ্গে এখানে এসএসসি জিডি কনস্টেবলের পিইটি, পিএসটি অ্যান্ড ডকুমেন্টস ভেরিফিকেশানের ওপর একটি আপডেট দেওয়া হয়েছে যে তোমাদের একসঙ্গেই হবে। এবং এখানে ইম্পর্টেন্ট নোটিফিকেশান এবং শিডিউল এক্সামিনেশান দেখতে পাচ্ছ। এই নোটিফিকেশানটি আমি ডাউনলোড করব, ডাউনলোড করে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমি শিডিউলটি ডাউনলোড করলাম। এখানে যে দুটো পরীক্ষা তোমাদের হতে চলেছে ডিসেম্বর মাসে, সেই দুটো পরীক্ষা তোমরা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ। একটা হলো তোমাদের Combined Hindi Translator Examination two zero two four paper ওয়ানের যে পরীক্ষা, যার অ্যাপ্লিকেশান কিছুদিন আগে তোমাদের হয়েছে, দুই তিন মাস আগে, তার পেপার ওয়ানের যে পরীক্ষা নয় বারো দু হাজার চব্বিশ তারিখে হতে চলেছে। একদিনেই কিন্তু তোমাদের এই হিন্দি ট্রান্সলেটারের যে exam সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর স্টেনোগ্রাফার গ্রুপ সি এবং গ্রুপ ডিতে তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে, সিবিই exam একটাই পেপার হবে, সেটা কিন্তু তোমাদের দশ বারো দু হাজার চব্বিশ থেকে এগারো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের দুই দিন পরীক্ষা হবে। দুই দিনে কিন্তু তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড সি এবং ডির যে তোমাদের ভ্যাকান্সি বার হয়েছিল তার পরীক্ষা হতে চলেছে। তো তোমরা যারা এই দুটো ভ্যাকান্সিতে অ্যাপ্লিকেশান করে আছো বা অ্যাপ্লিকেশান তোমরা করেছো প্রার্থী, কম্বাইন্ড তোমরা দেখতে পাচ্ছ হিন্দি ট্রান্সলেটার এক্সামিনেশান এবং stenographer grade C D examination, তোমরা যারা অ্যাপ্লিকেশান করেছিলে তোমাদের যে পরীক্ষার তারিখ তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এই তারিখে তোমাদের পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু সাত থেকে দশ দিন আগে তার অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পেয়ে যাবে। ওকে, সেখান থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তোমাদের exam সেন্টারে পৌঁছে যাবে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরকম তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।